কোরআনের মধ্যে আল্লাহর ওলিদের জন্য স্পষ্ট কোরআন আয়াত নাজিল হয়েছে। সূরা ইউনূসের ছাপ্পান্ন নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা সাবধান, খবরদার, ইন্না নিশ্চয়ই কোনো সন্দেহ নাই, আউলিয়া আল্লাহ যারা আমি আল্লাহ রঙে রঙিন হয়ে গিয়েছে, লা খাউফুন তাদের কোনো খৌফ নাই, তাদের কোনো ভয় নাই। দুনিয়াতে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে কোনো ভয় নাই। ওয়ালাহুম ইয়াহজানুন, তারা বিন্দু মাত্র চিন্তাযুক্ত হইবে না। আল্লাহর ওলিরা শুধু চিন্তাযুক্ত হবে না নয়, আল্লাহর ওলিদেরকে যারা ভালোবেসেছে তারাও চিন্তাযুক্ত হইবে না। সূরা কাহাফের মধ্যে সাতজন আল্লাহর ওলি, কয়জন? সাতজন আল্লাহর ওলিকে পাহারা দিয়েছে একটা কুকুর। কয়জন? একটা কুকুর পাহারা দিয়েছে, তার কোনো আমল নাই, এবাদত নাই, জিকির নাই, তসবিহ নাই, কলমা নাই, নামাজ নাই, সিজদা নাই, দরুদ নাই। আছে কুকুরের কোনো আমল আছে? কুকুরের কোনো আমল, এবাদত, কলমা, রোজা, নামাজ, হজ, যাকাত, তসবিহ, ফরজ, ওয়াজিব, নফল, সুন্নত, মুস্তাহাব, কোন আমল আছে নাকি? কুকুরের কোনো ইবাদত নাই, আছে? কিন্তু সাতজন আল্লাহর ওলির গোলামির উসিলায়, খেদমতের উসিলায় আল্লাহ ওই কুকুরটাকেও হাজার বছর পরে জিন্দা করেছেন, এবং ওই কুকুরটাকেও, ওই কুকুরটারও মাজারও আল্লাহ তৈরি করে দিয়েছেন। সূরা কাহাফ পড়লে, গবেষণা করলে আপনি বুঝবেন। সাতজন আল্লাহর ওলি কুকুর সহ এক হাজার বছর পরে, মতান্তরে বারোশো বছর পরে কবর থেকে জিন্দা হলেন, বাজারে গিয়েছেন, হাট বাজার করেছেন, খানা পিনা খেয়েছেন, আবার আল্লাহর হুকুমে আবার গুহার মধ্যে ঢুকে গিয়েছেন। আল্লাহ ওই ঘর, ওই গুহার উপরে একটা দালান নির্মাণ করে দিয়েছেন এবং তার পাশে একটা মসজিদও নির্মাণ করে দিয়েছেন এবাদতের জন্য। আল্লাহর এবাদতও চলবে এবং তাদের জিয়ারতও হবে, জিয়ারত উসিলা আল্লাহর নিয়ামত এবং রহমতের সাহায্য পাবে। এই জন্য আপনারা আপনাদের সন্তানদেরকে রসুলমুখী করবেন, আপনাদের সন্তানদেরকে আল্লাহর ওলিদের মুখী করবেন। কারণ বর্তমান যুগটা হচ্ছে আখেরি জমানার যুগ, বেয়াদবের যুগ। আমি কি বুঝাতে পেরেছি? সুতরাং আপনার সন্তানদেরকে যদি আপনি সঠিক তালিম না দেন, আপনার কবরে আলো জ্বলবে না, আপনার ঘরে ঘরের মধ্যে দিন ইসলামের বাতি জ্বলবে না। যে বন্দার কলবের মধ্যে নবীর দরুদ জারি হয় না, ওই বন্দা আল্লাহর নিয়ামতের হকদার হতে পারে। এবং দরুদ ছাড়া কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। যতক্ষণ পারেন নবী আমল করবেন, জিকির করবেন, ফাঁকে ফাঁকে নবীর দরুদ পড়বেন। কারণ এবং নবী নবীকে হায়াতে জিন্দিগির যে একবার দেখেছে, জাহান্নামের আগুন তার তার জন্য হারাম হয়ে গেছে। শুধু নবী নয়, আল্লাহর খাঁটি ওলিদেরকে যে স্বপ্নে দেখেছে তার জন্য উসিলা দাঁড়িয়ে গিয়েছে, তারা কোনো ভয় নাই। এই জন্য আল্লাহ সূরা কাহাফে বলছে আল্লাহর ওলিদেরকে নয়নে নয়নে, হৃদয়ে হৃদয়ে রাখার জন্য। ওয়াসবির, ভালোবাসো, নাফসাকা, তোমার দিলকে, তোমার কল কল্পকে, মা আল্লাযিনা ইয়াদুনা, যাদের কলবের মধ্যে আমি আল্লাহ জিকির জারি হয়, ওই বন্দাকে ভালোবাসো, আলিঙ্গন করো। মা আল্লাযিনা ইয়াদুনা বিল গাদাতি ওয়াল আশি, এবং যারা সকাল এবং সন্ধ্যায় আমি আল্লাহকে সিজদা করে, ওই বন্দাকে ভালোবাসো। আমি কি বুঝাতে পেরেছি? সুতরাং আপনারা একা আসবেন না, আপনাদের পরিবার পরিজন নিয়ে আসবেন রসুলমুখী করার জন্য, আল্লাহর ওলিদের মুখী করার জন্য।